আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365 এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অথবা দেখবেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে শুধু ইন্ডিয়া ভিজিট করে পুনরায় পেলাম কানাডার ট্যুরিস্ট ভিসার approval, অর্থাৎ পাসপোর্ট রিকোয়েস্ট, যেটা কিনা আমি ভিডিওর শেষ পর্যায়ে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে নেক্সট ভিডিওগুলো আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে অবশ্যই কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আপনারা জানেন আমি আসলে প্রায় প্রায় সময়ই এই কানাডা ভিজিটর visa নিয়ে আপনাদের সাথে কথা বলে থাকি, কারণ আপনারা অলরেডি যারা এই চ্যানেলটি দীর্ঘদিন যাবৎ ফলো করছেন বা যারা আমাদের সার্ভিস নিয়েছেন, এদের মাঝখান থেকে অসংখ্য মানুষ অলরেডি কানাডার টরেন্টো, তারপরে মন্ট্রিয়াল, বিভিন্ন প্রভিন্সে কিন্তু তারা অবস্থানরত আছে, অথবা ওখান থেকে অনেকেই কিন্তু আসলে আমেরিকাতে চলে গেছেন। তো সঙ্গত কারণে কানাডা ভিজিটর visa নিয়ে আমাদের মাঝে আগ্রহের শেষ নেই, because Bangladesh থেকে প্রচুর পরিমাণ মানুষ কানাডাতে যাক, এটা আসলে ব্যক্তিগতভাবে আমি নিজেও চাই। তো আমরা আসলে এই কাজ করতে গিয়ে কিন্তু আসলে কখনো visa রেশিও খারাপ ছিল, কখনো visa হয়নি, আবার অনেক সময় অনেক visa হয়েছে। তো আমরা যতটুকু দেখলাম যে 2024 সালের আসলে ঠিক মে মাসের পর থেকে কিন্তু আসলে নভেম্বর পর্যন্ত খুব বেশি visa কিন্তু আসলে বাংলাদেশিরা পায়নি। কারণটা হচ্ছে যে যখন 2023 সাল থেকে 2024 সালের মার্চ, এপ্রিল, মে পর্যন্ত প্রচুর পরিমাণ approval কিন্তু হয়েছিল, তখনও কিন্তু এই কানাডা নিয়ে আপনাদের সামনে আমি আসলে নিয়মিতভাবে কথা বলে যেতাম বা এখনো বলার চেষ্টা করি বা আজও বলবো। বন্ধুরা, আমার একটা বিষয় হচ্ছে যে আপনারা অনেক সময় বিভিন্ন ভাবে কমেন্টস করেন বা আমাকে টেলিফোন করেন বা হোয়াটসঅ্যাপ করেন, যে জিনিসটা আপনারা জানতে চান সেটা কানাডার ভিসাগুলো বর্তমানে হচ্ছে কিনা। আমি কিন্তু আপনাদের প্রশ্নের অ্যান্সারটা এরকমভাবে দিতে চাই যে হ্যাঁ, অবশ্যই visa হচ্ছে, তবে সেটা পূর্বের মতো যে অনেক অনেক visa হচ্ছে এটা কিন্তু আসলে আমিও বলি না বা এটা বলার কোনো অবকাশ নেই। তো বর্তমান সময়টাতে যাদের পাসপোর্টে কোনো দেশ ঘোরা নেই অথবা যাদের একটি দুটো কান্ট্রি visit করা আছে, এরা কিন্তু আসলে অনেকেই আগ্রহ প্রকাশ করেন যে কানাডা ভিজিটর ভিসার জন্য একটা অরিজিনাল ইনভাইটেশন দিয়ে আমরা আসলে অ্যাপ্লাই করতে চাই। তো সঙ্গত কারণেই তাদের মাঝখানে কিন্তু আসলে অনেকেরই একটা ধারণা সেট হয়ে আছে মনের মাঝে যে আমি আসলে একটা দেশ visit করেছি বা দুটো দেশ visit করেছি, তাহলে কি কানাডা আমাকে approval দিবে কিনা, এরকম একটা বিষয় থাকে। তো আমরা অতীতে ফ্রেশ পাসপোর্টে কিন্তু প্রচুর visa হয়েছে বাংলাদেশ থেকে। শুধু আমরা না, সারা বাংলাদেশে যারা ট্রাভেল এজেন্সি নিয়ে কাজ করেছেন বা যারা এই রিলেটেড খোঁজ খবর যাদের আছে তারা কিন্তু অবশ্যই অবগত আছেন।
আমি যেটা স্পেশালভাবে মনে করি যে আপনি বাংলাদেশ থেকে কানাডাতে যাবেন, সেক্ষেত্রে কানাডা থেকে আপনি বাংলাদেশে পুনরায় ব্যাক করবেন কিনা, এই জিনিসটা আপনি যখন ইনশিওর করতে পারবেন বা কনফার্ম করতে পারবেন, visa অফিসারের কাছে প্রেজেন্ট করতে পারবেন, তখন কিন্তু ওরা আপনাকে ফ্রেশ পাসপোর্টেও visa দিতে পারে বা visa দিচ্ছে বা অনেকে visa হয়তো আগামীতে পাবে। কারণটা একটা দেশ visit করতে আপনি যাবেন, সেখানে গেলে আপনি কিছু ডলার খরচ করবেন, বাংলাদেশে চলে আসবেন, এটা আপনার জন্য একটা দেশ visit করা হলো, পাশাপাশি কিন্তু তারাও আর্থিকভাবে সচ্ছল হলো। সঙ্গত কারণে কিন্তু তারা আসলে visa দেওয়ার জন্যই বসে আছে। তো যাই হোক বন্ধুরা, আজকের যে টপিকটা সেটা হচ্ছে যে একদমই শুধু ইন্ডিয়া ভিজিট করে আমরা যে approval টা পেলাম, আমি approval টা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এটা আজই আমরা আসলে এই approval টা পেয়েছি। এটা হচ্ছে কানাডার ভিজিটর ভিসার পাসপোর্ট রিকোয়েস্ট। তো এই পাসপোর্ট রিকোয়েস্ট এখন আমরা আসলে আগামী দু একদিন পরে এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট নেব পাসপোর্ট সাবমিট করার জন্য। তারপরে কিন্তু নির্ধারিত 15 থেকে 20 দিনের ভিতরে কিন্তু আসলে স্টিকার লেগে আসবে। দেন আমি কিন্তু আসলে এই যে ব্যক্তি আছে আমির হামজা, এর পাসপোর্ট যখন স্টিকার লেগে আসবে তখনই কিন্তু আসলে আমরা তার ইন্টারভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে সে কোন পেপারসের মধ্য দিয়ে এই ভিসাগুলো পেল। তা আমি যদি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে একটু বলার চেষ্টা করি যে তার কি কি এভিডেন্স ছিল। তার কিন্তু আসলে হয়তো দেশ ঘোরা কম ছিল, একটি দেশ তার ইন্ডিয়া ভিজিট ছিল অতীতে, কিন্তু তার ডকুমেন্টসগুলো কিন্তু গোছালো ছিল। তার যেমনি ছিল তার ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি। অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন ব্যাংকে কীরকম টাকা ছিল। তো আমি আরো 1-1.5 মাস আগে এটা সাবমিট করেছিলাম। তো সঙ্গত কারণেই কিন্তু তার ব্যাংকে I think savings current মিলে ঝিলে 20 বা 25 লাখ এরকম একটা অ্যামাউন্ট ছিল, লিগেল অ্যামাউন্ট। পাশাপাশি তার টিন ছিল, ট্যাক্স ছিল, তার বিজনেসের সমস্ত পেপারসগুলো ছিল, তার অ্যাসেট ভ্যালুয়েশনটা অথেন্টিক ছিল, অর্থাৎ সমস্ত কিছু তার লিগ্যাল ওয়েতে ছিল। এবং কি এটার সাথে আমরা অ্যাড করেছিলাম একটা ইনভাইটেশন, উপযুক্ত ইনভাইটেশন, যে ইনভাইটেশনের রেফারেন্সে কিন্তু আসলে এই ভিসাটা কানাডা আমাদেরকে প্রোভাইড করে এবং আমাদের মাধ্যমে কিন্তু আসলে মিস্টার আমির হামজা কিন্তু আসলে এই ভিসাটা নিয়ে সে কানাডা ভিজিট করতে পারবে। তো যাই হোক বন্ধুরা, আপনারা যারা বর্তমান সময়টাতে ভাবছেন যে কানাডাতে অ্যাপ্লাই করবেন, কোনো দেশ আপনার visit করা নেই, তাদেরকে আমি বলবো যে আপনি পরিপাটি ডকুমেন্টস আগে সাজান, দেন আপনি অ্যাপ্লাই করেন। আপনার পরিপাটি ডকুমেন্টসে কিন্তু আসলে visa এনে দেওয়ার ক্ষেত্রে খুবই যথেষ্ট। এরপরে আর কোনো কিছু আপনাকে টেনশন করতে হবে না। কারণটা হচ্ছে যে আপনি ট্যুরিস্ট visa সবাই অ্যাপ্লাই করবে, সবাই visa পাবে এমনটা হওয়ার কোনোদিনই সুযোগ নেই। তবে এর মাঝখান থেকে যাদের প্রোফাইলটা একটু বেটার থাকে, যেই ফাইলগুলো দেখে visa অফিসার কিন্তু আসলে আমাদেরকে এই ভিসাটা দেওয়ার চেষ্টা করে। তো যাই হোক বন্ধুরা, কানাডা ভিজিটর visa নিয়ে যদি আপনাদের আরো কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে চাইলে অন the কলে আমার সাথে কথা বলতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। পাশাপাশি যদি মনে করেন কানাডাতে ফাইল সাবমিট করবেন বা এই সংক্রান্ত বিষয়ে আপনি কোনো কিছু বুঝছেন না, সেক্ষেত্রে কিন্তু সরাসরি আমাদের কনসালটেন্সি আপনি নিতে পারবেন, সরাসরি আমাদের অফিসেও আসতে পারবেন। ডেসক্রিপশন বক্সে যে অ্যাড্রেস দেওয়া আছে এই অ্যাড্রেস অনুযায়ী। তো সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।